আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একই সঙ্গে আমি তিনটা হুপ দেখাবো। তো একটা আপুর হচ্ছে তিনটা হুপের অর্ডার ছিল, তার তিন মেয়ে। তো তিন মেয়ের জন্য আমি তিন রকম করে হুপ করে দিয়েছি। আপুটা বলেছিল আমার ইচ্ছা মতো যেন করি। তো প্রত্যেকটা হুপই অসম্ভব সুন্দর হয়েছে। হুপগুলোতে যখন আমি আগে শাড়ি পরাই তখন কিন্তু শাড়িটা যখন ছড়িয়ে থাকে তখন কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে, যেমন এই যে এখন লাগছে। তো যেহেতু এটা সাদা কাপড়, এটাতে ময়লা হয়ে যাবে, তো ময়লা হওয়ার হাত থেকে বাঁচার জন্য আমি এভাবে হচ্ছে পলি দিয়ে সুন্দর করে হচ্ছে র্যাপিং করে দিই, যেন ময়লাটা না পড়ে। তখন কিন্তু শাড়িটা একটু চেপে যায়, তারপরেও কিন্তু দেখতে অসম্ভব সুন্দর লাগছে। কিন্তু আমি এক একটার এক এক রকম শাড়ি দিয়েছি এবং এক একটার লেখা এক এক রকম দিয়েছি এবং হচ্ছে কালার কম্বিনেশন আলাদা আলাদা দিয়েছি, যেন তিনটা তিন রকমের সৌন্দর্য থাকে। তো যেহেতু আমার পরিচিত কাস্টমার, আমার মনে হয় না যে তার কোনো কমপ্লেন থাকবে। তো আমার কাছে মনে হচ্ছে যে সবগুলো খুবই বেশি সুন্দর হয়েছে, এক একটা সৌন্দর্য এক এক রকম হয়েছে। তো এই হুকগুলো যারা হচ্ছে কাস্টমাইজ করে নিতে চান, আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা মতো লেখা দিয়ে বা ডিজাইন দিয়ে বা ইচ্ছা মতো শাড়ির কালার।